একদিক দিয়ে ভাবি যে আল্লাহ হয়তো আমার পরীক্ষা করতেছে, নয়তো আল্লাহ আমার সাজা দিতেছে কোনো ভুলের। তো তারপরেও আমি নিরাশ হইনি, আর হুমও না। আল্লাহ যা করবো ভালোর জন্যই করব। আর আমি সবসময় আল্লাহরে বলছি যে আল্লাহ কারোর কাছে হাত পাতায়েন না, কিন্তু এখন পাতাইতেছে। বাবা দাঁড়াও,
একজন মা তার সন্তানের জন্য এভাবে অঝরে কান্না করছে। কি হয়েছে তার সন্তানের, এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো আমরা।
এখন বড় দুইটা সমস্যা আপনি ইন্ডিয়াতে নিয়ে যায় সমাধান করতে হইব, ওর ওপেনার সার্জারি করে। তো ওর 6 মাসের সময় এই সমস্যাটা ধরা পড়ছিল। তখন আমি ডাক্তার দেখাইছি বাংলাদেশে অনেক ডাক্তারই, তো ওই ডাক্তাররা বলছে যে এখানে কোনো চিকিৎসা নাই ওর, এটা ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে। তো ইন্ডিয়াতে নিয়ে যায় একবার অপারেশন করা নিয়ে আসছি। ওখানে ডাক্তাররা আমার ছেলেকে দেখে বলছে যে না, এখানে অপারেশন হইব আর সমস্যা নাই, আপনার ছেলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবো। তো ওখানে নিয়ে যায় একবার অপারেশন করা নিয়ে আসছি, 3টা সমাধান করে নিয়ে আসছি। আর যে মেন অপারেশন রয়েছে ওর একটা বাল্ব নাই, ওই বাল্ব আপনি ওপেনার সার্জারি করে তারপরে বসা দিবে। তো এটা আপনার ডাক্তার সেপ্টেম্বর মাসে আমাদের বলছিল আসতে, কিন্তু আমরা পারিনি, টাকার বিনিময়ে আমরা যাইতে পারিনি, এখনও যাইতে পারিনি। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার পাশেই আছে। আমার হাজব্যান্ড যে জব করে ওই জবের মাধ্যমে আমাদের সংসারই চলতে হিমশিম খায়। আর ওই জবের মাধ্যমে আমাদের এই অপারেশন হইব না, কারণ না অপারেশনের জন্য অনেক টাকা লাগবে।
হবে না। আচ্ছা,
আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন, আমার হাজব্যান্ডের ফ্যামিলি আত্মীয় স্বজন সবাই প্রথম অপারেশনে সাহায্য করছে। এখন দ্বিতীয় অপারেশনে কেউ আগায় আসতেছে না, বা আগায় আসতেছে কিন্তু ওরা পারতেছে না, বলতেছে এত বড় টাকা আমাদের পক্ষে সম্ভব না। আর আমার যা ছিল আমি সব বিক্রি করে দিছি প্রথম অপারেশনে। এখন আমার কাছে এমন কিছু নাই যে আমি আবার বিক্রি করে আমার ছেলের আমি অপারেশন করাবো।
আচ্ছা,
এখন নতুন করে 8 থেকে 10 লাখ টাকা লাগবে,
8 থেকে 10 লাখ টাকা। এর আগে কত টাকা খরচ হয়েছে?
7 লাখ টাকা খরচ হয়েছে।
7 লাখ টাকা। এখন কি আবারও কি ইন্ডিয়া নিয়ে যাবেন না বাংলাদেশের চিকিৎসা করাবেন?
না, ইন্ডিয়ায় নিয়ে যেতে বলছে।
ইন্ডিয়া নিয়ে যেতে বলছে।
হ্যাঁ, যে ডাক্তার ওর প্রথম অপারেশন করানো হয়েছে ওই ডাক্তারই ওর দ্বিতীয় অপারেশন করানো হইব। আমার বলার আছে যে যে যেখানেই দেখতেছে, যেভাবেই দেখতেছে, আপনারা যতটুকু পারেন, আপনাদের পক্ষে যতটুকু হইব আমাকে সাহায্য করেন আমার বাচ্চার জন্য। আমার অনেক ধরনের বলতে আমি যতটুকু পারতাছি আল্লাহর কাছে বলতাছি। আর সবচেয়ে বড় কথা হলো টাকা, আমার কাছে সেটা নাই। আমার টাকা থাকলে আমি আর ওয়েট করতাম না, আর কোন কারোর জন্য বৈশা থাকতাম না, আমি নিয়ে গেতাম আমার সন্তানরে। আর এই টাকার জন্যই আমি পারতাছি না, টাকাই সবচেয়ে বড় কথা হলো। আমি বলতে চাইতাছি যে আমার বাচ্চার অপারেশনের সময় চলে যেতেছে, আমি নিরুপায়, আমি আমার কোনো দিকেই আমি রাস্তা আমি খুঁজে পাইতাছি না। আপনারা যতটুকু পারেন আমাকে সাহায্য করেন। হ্যাঁ, সবই আছে, সবই ডকুমেন্ট এখানে আছে।
সবই আছে।
6 মাসের থেকে নিয়ে আমার সন্তানের অপারেশন, আমার সন্তানের যা এখন পর্যন্ত যে ডাক্তার দেখাইতেছি সব এটা হিস্টোরি এখানেই আছে এই ফাইলে। লাস্ট আমি ইন্ডিয়া ডাক্তার দেখাইছি মার্চে আপনি একটা ইকো করাইছি, আগস্ট না মার্চের, হ্যাঁ মার্চ
এটা আগস্টের কত তারিখে? মাস। আচ্ছা, কত তারিখে?
17 তারিখ,
আচ্ছা, তারিখটা একটু একটু ক্যামেরার সামনে, আচ্ছা একটু ওপেনলি করেন, একটু সামনে আনেন।
না না 8 তারিখ, মার্চের 8 তারিখ।
হ্যাঁ দর্শক, আসলে যারা আছেন ক্যামেরার সামনে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের যদি মনে হয় যে আমরা কোনো ফ্যাক্ট কোনো কিছু করেছি, তা না, আসলে সত্য। সমাজে অনেক হৃদয়বান ব্যক্তি আছেন, অনেক মানুষ আছেন যে সহযোগিতা করার মতো জায়গাও পান না। তো এই বোনটিকে দেখে, একজন মা, মানে একজন সন্তানের মাকে দেখে যদি আপনাদের হৃদয়ে একটু দাগ কাটে, তাহলে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো এই যে ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্য একটাই বলা, আপনারা যেখানে যেভাবে আছেন যতটুকু পারেন, যতটুকুই পারেন আমাকে একটু সাহায্য করেন। আমি অনেক নিরুপায়। আজকে আমার ছেলের এই মাসে নিয়ে যাওয়ার কথা ছিল সেপ্টেম্বরে, ওর এই মাস চলে যেতেছে, আর যতদিন যাবে অতদিন আমার ছেলের জন্য ঝুঁকিপূর্ণ হইব। তো আপনারা যতটুকু পারেন আমাকে সাহায্য করেন। হ্যাঁ, এখনও করতেছি। আমার স্বামী, আমার আশেপাশের মানুষ, আমার পরিবারের মানুষ চেষ্টা চালায় যেতেছে। ওই আপনি বললেন না মসজিদের সামনে, তো আমরা ওখানেও গেছি, কারণ আমি নিরুপায়, আমাকে কেউই সাহায্য করতেছে না, আর আমার ফ্যামিলি আমাকে দিতেছে না, ওনারাও পারতেছে না, দিতেছে না তা না, ওনাদের কাছে নাই, এর জন্য ওনারা দিতেছে না। আর আমি কারোর লজ্জাতে আমি যে যাব না তা না, কারণ কেউ আমাকে দিতেছে না। যদি কেউ দিত তাহলে আমি আর যাইতাম না। আর লজ্জা, হ্যাঁ অবশ্যই লজ্জা লাগে, কারণ আমি কখনো এরকম কারোর কাছে হাত পাতিনি না। মসজিদে গেছি কিন্তু এরকম কারোর সহযোগিতাই পাইনি, পাইলে তো অবশ্যই চলে যেতাম। এরকম তো প্রত্যেক নামাজে রক্তই বলি, নামাজের রক্ত শুধু না, সবসময় বলি। যখনই আমার সন্তানের চেহারার দিকে তাকাই আর আরো 10টা 5টা বাচ্চা দেখি, তখন তো আরো মনে হয় যে কি হইলো আমার সন্তানের, আমি কি দোষ করছিলাম যে আল্লাহ আমার এমন বাচ্চা দিছে। তো একদিক দিয়ে ভাবি যে আল্লাহ হয়তো আমার পরীক্ষা করতেছে, নয়তো আল্লাহ আমার সাজা দিতেছে কোনো ভুলের। তো তারপরেও আমি নিরাশ হইনি, আর হুমও না। আল্লাহ যা করবো ভালোর জন্যই করব। আমার লাস্ট সিদ্ধান্ত আমি মনে করি না কিছু আছে, আমি নিরুপায়।
আমার কোনো কিছুই নাই যে আমি বিক্রি করব বা আমি কার কিভাবে কি করব আমি নিজেও জানি না, আমার মাথায় ঢুকে না।
নিজে
লাস্ট কি করব ওইটা সম্পূর্ণ আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমার বিনিময়ে কেউ যদি কিডনি লাগে, আমার দুইটা কিডনি আছে, আমি তো দুটোটা বিক্রি করে দিতে পারবো না, কেন আমার বাঁচতে হবে আমার সন্তানের জন্য। আমি যদি আমাকে কিডনি লাগে, এর বিনিময়ে আমি একটা কিডনি দিয়ে আমি আমার সন্তানকে বাঁচাতে চাই। আসলে প্রতি সময় প্রতি সেকেন্ডে এটাই মনে হয় যে ওর দিকে যখন অপারেশন হইতাছে না, আমি আতঙ্কতে থাকি যে যদি ও একটু মানে চুপচাপ হয়ে বসা থাকে, মানে নর্মালি বসে রয়েছে, তো আমি আতঙ্কতে থাকি আল্লাহ আমার বাচ্চার কি হয়ে গেল। যেমন সেদিন চুপচাপ মানে একদম শুয়ে রয়েছে, আমি ভয় পেয়ে গেছি। তো ওর ভিতরটা হয়তো ওর ভালো লাগতেছিল না, এই জন্য ও চুপচাপ শুয়ে রয়েছে। তো আমি ওই মুহূর্তে আমার কাছে কেমনই জানি লাগছে, যে মনে হয়েছে যে আজকে টাকার কারণে আমি পারতাছি না, টাকা হইলে আমি আমার বাচ্চারা আমি সাথে সাথে নিয়ে যেতে পারতাম। প্রথমবার নিয়ে যেতে পারছি, দ্বিতীয়বার পারতাছি না, মানে খুবই অসহায়, খুবই অনেক অসহায় লাগে তখন ওই ইয়াটা। আমার গ্রামের বাড়ি নাই, আমি ঢাকায়া, আর আমার একটা ঘর আছে, আমি ঘরে থাকি। আর আমার আর্থিক অবস্থা নাই, যা ছিল সব প্রথম অপারেশনে বিক্রি করে দিছি।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
বিকাশ নাম্বার।
বিকাশ নাম্বার, সেই নাম্বারটায় দেশ বিদেশে বিভিন্ন মানুষ ফোন দিতে পারে, বিভিন্ন ধরনের কথা বলতে পারে, যেহেতু অনলাইনে তো সব কিছু জেনে বুঝে আপনি কি দিতে চান নাম্বারটা?
হ্যাঁ আমি দিতে চাই।
একটু লাউডলি বলবেন।
হ্যাঁ আমি দিতে চাই।
তো সেই নাম্বারটি বলেন।
01971602132।
ঠিক আছে, আপনার কি কিছু বলার আছে কিনা এই যারা ভিডিওটা দেখছে?
আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা আমাকে সাহায্য করেন, আমার সন্তানের মুখের দিকে তাকায়া। আমি পারতাছি না বলেই আপনাদের থেকে সাহায্য চাইতাছি, যে যে যতটুকু পারেন আমাকে সাহায্য করেন।